রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট Ordinary IT-তে ফ্রিল্যান্সিং শিখলে ইনকাম শুরু করা যায় 3 মাসের মধ্যে। আগামী 27 রমজান পর্যন্ত Ordinary IT-তে চলবে 2025 সালের সবচেয়ে বড় ডিসকাউন্ট অফার। 3000 টাকা ডিসকাউন্টে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম শুরু করুন 3 মাসের মধ্যে। আপনি যদি ফ্রিল্যান্সিংয়ের বিভিন্ন বিষয়ে দক্ষ হয়ে থাকেন, যে কাজগুলো আমরা শেখাই এগুলো যদি আপনি অলরেডি জেনে থাকেন, কোনো রকম কোর্স করা ছাড়াই Ordinary IT থেকে কাজ নিয়ে প্রতি মাসে আপনি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর যারা অদক্ষ রয়েছেন তারা আমাদের কাছে কাজ শিখলে তো 3 মাসের মধ্যেই উপার্জন শুরু করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। Ordinary IT কোনো নাম সর্বোচ্চ ট্রেনিং ইনস্টিটিউট নয়। Ordinary IT একটি full stack digital marketing company, যার ফলে Ordinary IT-তে অল টাইম ডিজিটাল মার্কেটিং সংশ্লিষ্ট কাজ থাকে। আপনি দক্ষ হয়ে থাকলে যে কোনো সময় আমাদের কাছ থেকে কাজ নিয়ে ইনকাম শুরু করতে পারবেন। আপনি Ordinary IT-তে ফ্রিল্যান্সিং শিখবেন আমি কাউসারের তত্ত্বাবধানে। আমি বিগত 12 বছর যাবত এই সেক্টরে কাজ করি এবং লাস্ট কয়েক বছরে আমার $45,000-এরও বেশি ফ্রিল্যান্সিং ইনকাম করার বাস্তব অভিজ্ঞতা রয়েছে, যেটা আপনি আমাদের অফিসে এসে সরাসরি ভেরিফাই করতে পারবেন। এছাড়াও আমি একজন Google certified digital marketer. Ordinary IT রাজশাহীর সবচেয়ে জনপ্রিয় ফ্রিল্যান্সিং ইনস্টিটিউট, যেটি সার্টিফাইড। আপনি আমাদের প্রতিষ্ঠানে এসে সব কিছু ভেরিফাই করে, যাচাই বাছাই করে তারপরে ভর্তি হতে পারবেন। এছাড়াও Ordinary IT-তে ভর্তি হওয়ার পূর্বেই 50+ ফ্রি ক্লাস করে আমাদেরকে যাচাই বাছাই করার সুযোগ রয়েছে আপনার হাতে। তাই আকর্ষণীয় চেম্বার খুলে বসে থাকা হাতুড়ে ডাক্তারদের কাছে না গিয়ে ফ্রিল্যান্সিং শেখা শুরু করুন Ordinary IT-র সঙ্গে। আর যেহেতু ডিসকাউন্ট অফার আর মাত্র অল্প কিছুদিন চলবে, তাই আজই আপনার আসনটি কনফার্ম করুন Ordinary IT-তে। যদি আপনি এই রমজান মাসে কাজ শেখার সময় না পান, ডিসকাউন্ট অফারে ভর্তি হয়ে পরবর্তী মাসেও কিন্তু আপনি কোর্স করতে পারবেন। এছাড়াও Ordinary IT অফলাইনে এবং অনলাইনে উভয় মাধ্যমে ফ্রিল্যান্সিং শিখিয়ে থাকে। কীভাবে ভর্তি হবেন Ordinary IT-র ফ্রিল্যান্সিং কোর্সে, তার সব কিছুই এই ভিডিও ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে দিয়ে দেওয়া রয়েছে।